কেমন আছেন আপনারা ভাই ও বন্ধুগণ? আশা করি ভালো আছেন সবাই। গতকালকে ভিডিওটা দিতে পারি নাই, তো এই জন্য আমি আজকে ভিডিওটা করতেছি। কারণ আজকে আবার সকালে ছেলেকে নিয়ে বাইর হলাম, মার্কেটিং করলাম ছেলের জন্য। মার্কেটিং করে এই বাসায় আসছি, বাসায় আসার পর এক কাপ চা খাইছি। চা খাওয়ার পরে তো এই ভিডিওটা করতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি এখন অফিসে একলা একলা বসে আছি, কেউ নাই, সবাই চলে গেছে। তো এই কাজকর্ম না থাকলেও বসে থাকতে হয়, ঘুমাই না আবার দিনে দিনে ঘুমাইলে তো গায়ের মধ্যে অলসতা আসে যায়। অলস মানুষকে অনেক কষ্ট দেয়। ঘরে হয়তো ব্যবসায়িক যে কোনো ক্ষেত্রে হয়তো অলসের কারণে হয়তো ব্যবসা বাণিজ্য আয় উন্নতি তেমন হয় না। তবে আজকে এই সপ্তাহে অর্থাৎ বারো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত সব রাশির জন্য তবে ভালো মন্দ যাবে। তবে সবচাইতে ভালো যাইতে পারে হয়তো মীন রাশির। মীন রাশির সাড়ে সাতি হলেও বটে, তবে মীন রাশির জন্য খুব ভালো যাবে আশা করি। তবে বৃষ রাশির একটু খারাপ যাবে এবং মেষ রাশির খারাপ যাবে, কর্কট রাশির খারাপ যাবে। তো ঠিক আছে, আমি আজকে ভিডিওটা তেমন বড় করতে পারতেছি না, তো এই একলা একলা বসে আছি অফিসে। তো এখনও খাওয়া দাওয়া করি নাই, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পরে আবার ছয়টার দিকে একটু আবার অফিসে বসবো। তো এই আপনাদের আমার ভিডিওটা কেমন লাগতেছে একটু জানাবেন। আপনারা কি জানতে চান, যাওয়ার যদি জানার মতো যদি কিছু থাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। তবে ঠিক আছে, আর কি কি বলবো, ভিডিওটা একটু ছোটো করলাম আজকে। তো এই আগামীকাল দেখি, চেষ্টা করে দেখি যদি ভালো লাগে বাইর হব, চেষ্টা করতেছি বাইরে ভিডিও দেওয়ার জন্য আমি বাইরের জন্য ভিডিও দেব বাইরে। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, সতর্কভাবে থাকবেন। তো এখন জানেন পরিস্থিতি, দেশের পরিস্থিতি খুব ভয়াবহ খারাপ। তো সবাইকে আমি আবার দোয়া করি, মঙ্গল কামনা করি, সবাই যাতে সুখে থাকতে পারেন, সবার যাতে দিনগুলো ভালো যায়, সময়গুলো ভালো যায়, শুভ মঙ্গল কামনা করে তো হাসি মুখে আবার বিদায় নিলাম। খোদা হাফেজ।